Hello guys, welcome back to my channel. আমি সৌরভ, ব্লগিংটা ভালোবেসেই করে থাকি। প্রয়াগরাজের কুম্ভের কথা তো আমরা সবাই জানি, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের ত্রিবেণীতে চলছে মহাকুম্ভ মেলা। তো ত্রিবেণী সঙ্গমে তিন দিন ধরে চলছে মহাকুম্ভের মেলা। তো আজকে এই কুম্ভ মেলারই ভিডিও আমি করে দেখাবো, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
চন্দ্রকোনা রোড থেকে এসেছেন, কথা কেন্দ্রের সামনে দাঁড়িয়ে আছে, এসে যোগাযোগ করুন। রূপন দাস কালীতলা থেকে এসছে, তোমার বাবার নাম রাজকুমার দাস। বন্ধু প্যান্ডেল থেকে এসছে, রজত বিশ্বাস অর্চনা বন্ধু প্যান্ডেল থেকে এসছে। আপনাদের বাড়ির লোক আমাদের আমাদের এই সহায়তা কেন্দ্রের সামনে দাঁড়িয়ে আছে, তোমার জন্য অপেক্ষা করছে।
ত্রিবেণীতে চলছে মহাকুম্ভ মেলা। এই মহাকুম্ভে শাহী স্নান করে বেরিয়ে পড়লাম। আমাদের শাহী স্নান কমপ্লিট, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব।
কিন্তু তার আগে তোমাদেরকে এই ত্রিবেণী মহাকুম্ভ মেলাটা পুরোটা ঘুরিয়ে দেখাবো এবং এই ত্রিবেণী মহাকুম্ভ মেলার যে মূল আকর্ষণ nagasadhu, সেই নাগা সাধুদের আশ্রমে যাব এবং তাদের কিছু এক্সক্লুসিভ ফুটেজ নেব শুধুমাত্র তোমাদের জন্য। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
ধাপে এখানে মানুষকে যেতে দেওয়া হচ্ছে।
আনুমানিক প্রায় সাতশো বছর আগে ওয়েস্ট বেঙ্গলের হুগলি জেলার অন্তর্গত ত্রিবেণীতে এই কুম্ভ মেলা শুরু হয়েছিল। প্রচার না থাকার কারণে অনেকেই হয়তো জানেন না এই মেলার কথা। এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত এই মেলা চলবে। এখান থেকেই শুরু হচ্ছে নাগা সাধুদের আখড়া। এই রাস্তার দু সাইডে নাগা সাধুদের আশ্রম এবং এই আশ্রমে ভক্তরা আসছেন এবং নাগা সাধুদের আশীর্বাদ নিচ্ছেন এবং তাদের সাধ্যমতো দান ধ্যান করছেন। ভোরবেলা অর্থাৎ আজকের দিনে শাহী স্নান এখান থেকে নাগা সাধুরা র্যালি করে গঙ্গার ঘাটে যান এবং প্রথম শাহী স্নান নাগা সাধুরাই করেন। তাহলে চলো নাগা সাধুদের আখড়াটা একটু ভালো করে তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিই। সোশ্যাল মিডিয়ায় রুলস অ্যান্ড রেগুলেশনের জন্য বিশেষ কিছু নাগা সাধুদের ভিডিও আমি পোস্ট করতে পারবো না, কারণ ওই সমস্ত ভিডিও যদি আমি পোস্ট করি তাহলে আমার চ্যানেল রেস্ট্রিক্টেড হয়ে যাবে। তাই যেগুলো রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে পড়বে, আমি সেই রকম ভিডিওই পোস্ট করব। এগারোই ফেব্রুয়ারি থেকে তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত এই মেলা চললেও আজ অর্থাৎ মাঘী পূর্ণিমা বারোই ফেব্রুয়ারি, অর্থাৎ আজই হচ্ছে সেই বিশেষ লগ্নে শাহী স্নান। এই স্নানের জন্য ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্ত থেকে বহু ভক্ত এখানে এসেছেন এবং গঙ্গার ঘাটে আমি আগেও দেখিয়েছি বীভৎস ভিড়, বীভৎস ভিড়। প্রশাসন ড্রপ গেটের মাধ্যমে সেই ভিড় নিয়ন্ত্রণ করছেন। তোমরা কারা এই ত্রিবেণী মহাকুম্ভে শাহী স্নান করেছো এবং কারা এই সাধুদের আশীর্বাদ নিয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে।
पूर्णा हमारा हमें बोलते हुए काफी हर्ष हो रहा है कि सात सौ साल बाद हमारा ये कुंभ परिचालना त्रिवेणी पूर्व जो पूर्ण स्नान आज हुआ है उसके लिए हार्दिक अभिनंदन करते हैं। आए आगंतुक आए हुए सभी सज्जनों को एवं उपस्थित सभी पुण्यरार्थियों को हार्दिक अभिनंदन करता हूँ।
এটি হলো মহাদেব মন্দির। কথিত আছে মহাদেব মন্দিরে মহাদেবের পুজো করতে গেলে আগে নন্দী মহারাজের পুজো করতে হয় এবং নিজের যা মনস্কামনা সেটা নন্দী মহারাজের কানে কানে বলে দিতে হয়। কথিত আছে শিব মন্দিরে গিয়ে যদি নন্দী মহারাজের পুজো না করা হয় সেক্ষেত্রে মহাদেব নাকি সেই পুজো গ্রহণ করেন না। ত্রিবেণীতে মূল স্নানের ঘাট হলো সপ্তঋষি ঘাট। এই ঘাটটি মূল ঘাট নয়, কিন্তু অত্যাধিক ভিড়ের কারণে ভক্তরা এই ঘাটে এসে স্নান করছেন।
আমরা বলে দিচ্ছি তারা তো বন্ধে শুনুক তারা।
আস্তে আস্তে ভিড় কিন্তু বাড়ছে, আমরা বুঝতে পারছি। তাই প্রত্যেককে আমরা সাবধান করছি, আপনাদের নিজেদের জিনিস আপনারা নিজেদের সাবধানে থাকবেন। গঙ্গা যখন স্নান করতে নামবেন, সামনে সামনে জোয়ার এসেছে। আওয়াজ করেছি, ওখানে বসুন, আপনি দাঁড়ান, ওখানে দাঁড়ান। এত ভিড়, আসতে একটু সময় লাগবে আপনার কাছে। বিধাননগর থেকে আনন্দ পান, আমরা অনেকক্ষণ আগে প্রচার করেছি এটা। আপনি একটু দাঁড়ান এখানে, আছে তার কাছে চলে যান। হ্যালো হ্যালো হ্যালো, আচ্ছা, প্রতিমা সিংহ রায়কে যিনি খুঁজছিলেন, এই গঙ্গার পরে যাদের বাড়ি।
ইস্কন মন্দিরের পক্ষ থেকে এখানে চলছে গীতা দান।
इतने सुंदर मिलने का मौका प्रदान किया, उनके लिए मैं हार्दिक अभिनंदन करता हूं त्रिवेणी कुंभ परिचालना कमेटी को एवं यहाँ के उपस्थित सभी सज्जनों को।
ত্রিবেণী মহাকুম্ভের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যে সমস্ত বন্ধুরা নতুন আছো অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবে এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে।